এই 60 টাকার হুমা মিক্সগুলা আর 50 টাকার খাবারটা, এই দুইটা মিলায় আপাতত।
তো কত করে নিছে এটা?
হ্যাঁ,
কত করে নিছে?
আমার কেজি পড়ছে প্রতি কেজি 54 টাকা।
54 টাকা। ও, তো আপনারা এই মিক্সার খাবারটা খাওয়াইতে পারেন, কবুতরের খুব উপকার। তো একটা জিনিস আপনি খেয়াল করবেন যে অনেক পুরানো মিক্সার খাবারটা কিনবেন না, কারণ এগুলো খাওয়াইলে হয় কি কবুতরে গ্যাস হয় এবং কবুতরের বদ হজম হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে একেবারে দোকান থেকে মিক্সার খাবার না কিনে আপনারা চেষ্টা করবেন বাড়িতেই মানে সব ধরনের খাবার একসাথে করে মিক্সার করে নিজেরাই বানাইবেন মিক্সার খাবার। তো এটাই। আর এই যে গ্রিস যেটা, এটা এমনি না কিনে আপনারা চাইলে ইটগুলা গুঁড়া করেও বানাইতে পারেন, সমস্যা নাই। তো তার সাথে আরও কিছু মিক্সার করে দেবো, যেমন এই যে সামুদ্রিক যে ফেনাগুলো আছে ফেনারি, তারপরে কিছু লবণ, বিট লবণ, কালো জিরা, তারপরে নিম পাতার যে কয়লা আছে সেই কয়লা মিক্সার করে অনেকে, তো এতে গ্রিস বানায়। তো এটাই।